আসসালামু আলাইকুম, সোনা মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন দুধ চিতই পিঠা বানিয়ে দেখাবো। এই শীতের সময় দুধ চিতই পিঠাটা দারুণ লাগে বন্ধুরা, সবাই পিঠে খেতে ভালো, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে পিঠে খেতে, তাই আপনাদেরকে বানিয়ে দেখাবো। দেখতে থাকুন কীভাবে বানায়, আপনার সঙ্গে থাকুন। এ বাটি দু বাটি আটা নিয়ে নেব, আতপ চালের আটা। লবণ নিয়ে নিয়েছি হাফ চামচ, একটু নেড়ে নেব। আগে থেকে পানি জাল করে রেখেছি, কুসুম গরম পানি আছে, অল্প অল্প দিয়ে মেখে নেব। এইভাবে আটার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে এইভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এই দেখেন, খুব পাতলা হলো, খুব ঘন লয়, মিডিয়াম করে মেখে নিতে, ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দুধটা আগে থেকে জাল করে রেখেছি, দিয়ে দেবো, একটু জাল করে নেব। জাল করে নিয়েছি, নামিয়ে নেব। জাল করে নিয়েছি দুধটা, জাল করে নিয়েছি। এবার অল্প অল্প গুড় দিয়ে, খেজুর গুড় নিয়েছি, খেজুর গুড়টা দিয়ে দেবো। ওপরে দিলাম না, নিচে নামিয়ে দিয়েছি, গুলে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার ব্যাটারটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, পানি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন চিতই পিঠাটা কত সুন্দর ফুলেছে। দেখুন, এই দেখুন কত সুন্দর ফুলেছে। একদম সরাসরি দুধের মধ্যে দিয়ে দেবো। আর একটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন ফুলে একবারে মোটা হয়ে গেছে। দুধের মধ্যে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন এক একটা সব পিঠাগুলো কত সুন্দর হয়েছে, দেখুন। এই দেখুন দুধে ভিজে গেছে, তুলে নেব। কত সুন্দর হয়েছে দেখেন দুধ চিতই পিঠাটা, দেখুন কত সুন্দর ফুলেছে আর ভিজেছেও ভালো। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি।
কত সুন্দর জালিদার, নরম, তুলতুলে। দেখুন কত সুন্দর হয়েছে, দুধে ভিজেছে, দেখুন কত সুন্দর, দেখতে কত ভালো লাগছে বন্ধুরা। এই শীতের সন্ধ্যে এই দুধ চিতই পিঠাটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার সোনা মায়ের রান্নাঘর পেতে সাবস্ক্রাইব করে দেবেন।